নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। শনি বক্রি হয়েছে উনত্রিশে জুন মীন রাশির দ্বাদশে, দ্বাদশপতি দ্বাদশে থেকে বক্রি হয়েছে। তা এ মাসে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। তবে কিছু ষড়যন্ত্রকারী সহকর্মী কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা করতে পারে। এদের থেকে দূরত্ব বজায় রেখে চলবার চেষ্টা করুন, না হলে হওয়া কাজ আটকে যেতে পারে, কাজে কিছু বাধার মুখে পড়তে হতে পারে। আর এতদিন যারা প্রমোশনের চেষ্টা করেছিলেন সফল হননি, এই সময় কিন্তু প্রমোশন পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত প্রমোশন এই সময় পেয়ে যাবেন। আর বদলির চেষ্টা করেও যারা সফল হননি তারা এ মাসে কিন্তু নিজের পছন্দের জায়গায় বদলি পেয়ে যাবেন। কর্মসূত্রে বিদেশ যাত্রা যোগ কিন্তু প্রবল। আর ব্যবসায়ীদের এই মাসে একটু সতর্ক থেকে চলতে হবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সমস্যার মুখে পড়তে হবে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা পার্টনারকে নিয়ে একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অনেক বিপদ হতে পারে। পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, পার্টনার ভুল বোঝালে আপনাকে সহ্য করতে হবে। এই জায়গাটা একটা ক্ল্যাশের জায়গা কিন্তু চলে আসবে। এটা মাথা ঠান্ডা রেখে করুন, অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন। এ মাসে খুব সময় নিয়ে চলুন, ধৈর্য নিয়ে চলুন। আর অর্থের দিকে তাকালে রাশিপতি বৃহস্পতি তৃতীয় রয়েছে, অবস্থান করছে বর্তমানে মীন রাশি তৃতীয় চলে গেছে রাশিপতি বৃহস্পতি বৃষতে রয়েছে। আর সেখান থেকে সপ্তমে, নবমে এবং একাদশে দৃষ্টি দেওয়ার ফলে অর্থ ইনকামের নতুন নতুন সুযোগ কিন্তু পাবেন, খুঁজে পাবেন, অনেক উৎস পাবেন। আর আয় বিগত মাসগুলোর তুলনায় কিন্তু অনেকটাই বাড়বে এ মাসে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কারোর কারোর ক্ষেত্রে নতুন গাড়ি বা বাড়ি কেনার যোগও কিন্তু প্রবল, বাড়ি কেনার সম্ভাবনাও রয়েছে এ মাসে। যারা এবং কোনো সম্পত্তি বিক্রি করে, কেউ কেউ কোনো সম্পত্তি বিক্রি করেও কিন্তু ভীষণ পরিমাণ লাভবান হতে পারে এই মাসটাতে। যারা শেয়ার কেনা বেচা করে, শেয়ার কেনা বেচার সঙ্গে যুক্ত, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, তারা কিন্তু ভালো পরিমাণ লাভ করতে পারবেন এই মাসে। শেয়ার শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত আছে, আর তাদের জন্য কিন্তু লাভজনক মাস এই মাসটা। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। দ্বাদশে বক্রী শনি বিদেশি কোনো উৎস মারফত আর্থিকভাবে কিন্তু লাভবান হতে পারে। একটা জায়গা খুব মাথা ঠান্ডা রেখে এই জায়গাটার ওপর কিন্তু ফোকাস রাখে। আর ষষ্ঠে বক্রী শনির দৃষ্টি থাকায়, বক্রী শনির দৃষ্টি সপ্তমে, যেটা মীন রাশির ষষ্ঠ ভাব পড়ছে, থাকায় শারীরিক সমস্যা কিন্তু দেখা দেবে। এ মাসে একটু সতর্ক থাকবেন, মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি আর এসবেতে ভোগার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। এছাড়া অষ্টমে মঙ্গলের দৃষ্টি থাকায় দুর্ঘটনার কিন্তু একটা কারণ হতে পারে। এটা একটু সতর্ক থেকে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা প্রয়োজন। যারা গাড়ি চালান তারা সতর্ক থেকে চালানোর চেষ্টা করুন। পঞ্চমে মঙ্গলের দৃষ্টি থাকায় প্রেমজ সম্পর্কে ভুল বোঝাবুঝি ও তিক্ততা আসতে পারে। মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত পরিস্থিতি বুঝে নেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে। এমন কিছু বলতে পারে যাতে কিনা সম্পর্কে কিন্তু তিক্ততা আসবে, বিচ্ছেদ ঘটতে পারে। মাথা ঠান্ডা রেখে ধৈর্য নিয়ে চলুন, ধৈর্য নিয়ে এগোন, সময় নিয়ে কাজ করার চেষ্টা করুন। সপ্তমে কেতু রয়েছে, কেতু থাকার ফলে আপনার মনে হতে পারে যে আপনার স্ত্রী আপনাকে মূল্য দেয় না, যার ফলে একটা স্ত্রীর সঙ্গে একটা সম্পর্কে দূরত্ব তৈরি হবে, ঝামেলা, অশান্তি, তিক্ততা একটা চরম আকার নিতে পারে। এই জায়গাটা মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি বুঝে পরিস্থিতি অনুযায়ী কথা বলুন, পরিস্থিতি বুঝে চলার চেষ্টা করুন, নচে পরিবারে কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে, পরিবারের পরিবেশ কিন্তু নষ্ট হতে পারে। আর রাশিতে রাহু এবং দ্বিতীয় মঙ্গল থাকায় কথাবার্তা সংযত হয়ে বলবার চেষ্টা করুন, নাহলে পরিবারের সদস্যদের সাথে অশান্তি, ঝামেলা একটা চরম আকার নিতে পারে। কেউ কেউ অহংকারী হয়ে উঠতে পারে, এতে করে সব ক্ষেত্রে কিন্তু অপদস্থ হতে পারে, পারিবারিক, সামাজিক, কর্মক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু অপদস্থ হতে পারে। এই জায়গাটা একটু মাথায় নিয়ে ঠান্ডা মাথা রেখে চলুন, এই সময় কিন্তু এটা ঘটবে। আর বারো তারিখে পরে একটু কমবে, মঙ্গল বৃষতে চলে যাবে বারো তারিখে, তারপর থেকে একটুখানি কমবে এই ঘটনা। তাও রাশিতে যেহেতু রাহু রয়েছে, রাশিতে রাহু থাকলে পরে একটু ক্রোধ একটু বাড়ে, তা এই জায়গাটাকে কিন্তু একটু ভাই সংযত হয়ে চলতে হবে। আর ভাই বোনের পূর্ণ সমর্থন হয়তো পাবেন, তবে সংযত ভাব বজায় রেখে চলার চেষ্টা করলে ভালো থাকবে। কেউ কেউ আইনি সমস্যার মুখে পড়তে পারেন, সতর্ক থাকুন। যতটা সম্ভব যে কোনো কিছু অশান্তি ঝামেলা মিউচুয়ালি মিটিয়ে দেওয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু আইনি সমস্যায় দিকে চলে গেলে ফল আপনার অনুকূলে নাও যেতে পারে। আইনি সমস্যা এড়িয়ে চলবার চেষ্টা করলে কিন্তু ভালো থাকবে। আর দুটো রেমেডি বলে দিচ্ছি, যেটা করলে ভালো থাকতে পারবে। বুধবার কালো তিল কোনো মন্দিরে দান করুন। আর কাজে বেরোবার আগে, যে কোনো কাজে বেরোবার আগে কপালে জাফরানের তিলক লাগিয়ে তবেই বেরোন। এই গেল শনি বকরির পরে মীন রাশির কেমন থাকবে জুলাই মাস। তা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।